সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। অবশেষে দেখা গেল ইসরায়েলের পক্ষ নিয়েছে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানকে হামলা করেছে। যুক্তরাষ্ট্রের মূল টার্গেট ছিল ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা করা। আজকের জনপ্রিয় পত্রিকা প্রথম আলো শিরোনামে দেখেছি, টানা 37 ঘন্টা উড়ে ইরানে হামলা চালায় যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমান। যুক্তরাষ্ট্র থেকে B-2 বোমারু বিমানটি টানা 37 ঘন্টা আকাশপথে উড়ে ইরানের পারমাণবিক তিনটি স্থাপনায় হামলা করেছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প উনি কিন্তু আগে থেকেই ইসরায়েলের পক্ষ নিয়েছিল, যে এটা তখন প্রকাশ করে নাই। এখন এটা প্রকাশ পুরোপুরি হয়েছে যখন ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্র হামলা করেছে। B-2 বোমারু বিমানটি টানা 37 ঘন্টা লেগেছে এই ইরানে আসতে। ইরানে আসার পথে আকাশেই একাধিকবার জ্বালানি ব্যবহার করেছে এই বোমারু বিমানটি। এই বোমাটি হলো পৃথিবীর সবচেয়ে বড় বোমা, যে বোমাটির ওজন হলো 30,000 পাউন্ড। এ নিয়ে বেশি কথা না বাড়িয়ে আসুন আমরা দেখে আসি যুক্তরাষ্ট্রের হামলায় ইরানের কি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পারমাণবিক স্থাপনাগুলো ধ্বংস কতটুকু হয়েছে এবং কি কি ক্ষতি হয়েছে এই বিষয়ে আমরা জেনে আসি। যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমানগুলো দেশটির মিজৌরি অঙ্গরাজ্যের ঘাঁটি থেকে উড্ডয়ন করে। টানা প্রায় 37 ঘন্টা উড়ে গিয়ে ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। নাম প্রকাশ না করার শর্তে এ তথ্য জানান যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তা। বিষয়টি স্পর্শকাতর হওয়ায় তিনি তার নাম প্রকাশ করতে চাননি। যুক্তরাষ্ট্রের এই কর্মকর্তা বলেন, হামলায় অংশ নেওয়া যুক্তরাষ্ট্রের B-2 বোমারু বিমানগুলো মাঝ আকাশে একাধিকবার জ্বালানি নিয়েছে। ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় গতকাল শনিবার বোমা হামলা চালায় মার্কিন যুদ্ধ বিমান। এগুলো হলো ফরদো, নাতানজ ও ইস্পাহান। এই হামলার মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনী সরাসরি ইরান যুদ্ধে জড়ালো। হামলার পর হোয়াইট হাউস থেকে জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরান কূটনৈতিক প্রচেষ্টায় না ফিরলে আরও ব্যবস্থা নেওয়া হবে। মার্কিন বিমান বাহিনী এই প্রথম কোনো যুদ্ধক্ষেত্রে 30,000 পাউন্ড ওজনের বাংকার বিধ্বংসী বোমা GBU-57 ব্যবহার করল। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছেন, 6টি B-2 বোমারু বিমান ইরানের ভূখণ্ড ফরদো পারমাণবিক স্থাপনায় 30,000 পাউন্ড ওজনের এক ডজন বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে। অন্যদিকে মার্কিন নৌবাহিনীর সাবমেরিন থেকে ইরানের নাতানজ ও ইস্পাহান পারমাণবিক স্থাপনা ছোড়া হয়েছে 30টি TLAM crew ক্ষেপণাস্ত্র। একই মার্কিন কর্মকর্তা আরও বলেন, একটি B-2 বোমারু বিমান নাতানজ পারমাণবিক স্থাপনায় দুটি বাংকার বিধ্বংসী বোমা ফেলেছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প বলেন, হামলার লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক সমৃদ্ধকরণ সক্ষমতা ধ্বংস করা, ইরান যে পারমাণবিক হুমকি তৈরি করেছে তা বন্ধ করা। হোয়াইট হাউস থেকে টেলিভিশনে দেওয়া ভাষণে ট্রাম্প বলেন, ইরানের পারমাণবিক স্থাপনাগুলো সম্পূর্ণভাবে চূড়ান্তভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। ইরানের 3 পারমাণবিক স্থাপনায় মার্কিন হামলার বিষয়টি নিশ্চিত করেছে তেহরান। তবে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে যে 3টি পারমাণবিক স্থাপনায় হামলার কথা যুক্তরাষ্ট্র বলছে, সেগুলো আগেই খালি করে ফেলা হয়েছিল, তাই সেখানে এমন কিছু ছিল না যা বিকিরণ সৃষ্টি করে নাগরিকদের ক্ষতির কারণ হতে পারত। সম্মানিত দর্শক শ্রোতা, যুক্তরাষ্ট্র যতটা চালাক এর চাইতে বেশি চালাক হলো ইরান। ইরান আগে থেকেই জানতো যুক্তরাষ্ট্র ইরানকে হামলা করবে এবং যুক্তরাষ্ট্রের টার্গেট ছিল ইরানের পারমাণবিক স্থাপনাগুলো। যেই তিনটে পারমাণবিক স্থাপনা তাদের টার্গেট ছিল, সেই তিনটি পারমাণবিক স্থাপনা থেকে যত যন্ত্রপাতি আছে, অস্ত্র শস্ত্র আছে, পারমাণবিক যেই স্থাপনা সবকিছু আগে থেকেই খালি করে ফেলা হয়েছে, যাতে যুক্তরাষ্ট্রের হামলার শিকার হয়ে এখানে কোনো ক্ষতি না হতে পারে। যদি পারমাণবিক স্থাপনা যদি ধ্বংস হতো, তাহলে আশেপাশের যত নাগরিক আছে তাদের অবস্থা কি হতো, এটা ভেবেই ইরান আগে থেকেই এখান থেকে পারমাণবিক যেই যন্ত্রাংশ আছে সবকিছু সরিয়ে ফেলেছে। এখন কোনো ক্ষতি হয়েছে কিনা যদি আমরা আরো কিছু সংবাদ পাই তাহলে আপনাদেরকে জানাতে পারবো। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।